বিশ্বকাপ জেতার সাথে সাথেই একটা বড় ধরনের দুঃসংবাদ কিন্তু চলে এসেছে ভারতীয় দলের জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, একদিকে বিশ্বকাপ জেতার খুশি, কিন্তু অন্যদিকে একটা বড় খারাপ খবর রয়েছে ভারতীয় দলের জন্য। আমরা জানতাম খারাপ খবরটা আসবে, কিন্তু এত তাড়াতাড়ি যে আসবে বিশ্বাস করো ভাবতে পারিনি। ভেবেছিলাম কয়েক বছর পরে আসবে, কিন্তু চলে এসছে, কি আর করবো। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি সে খারাপ খবরটা কি। ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না যে খারাপ খবরটা কি। হয়তো তোমাদেরও মনটা খারাপ হয়ে যাবে খবরটা শুনে। তো চলো এবার আমি তোমাদের বলছি যে খারাপ খবরটা ঠিক কী। খারাপ খবরটা হচ্ছে ভারতীয় দলের দুই নক্ষত্র, দুই সুপারস্টার ব্যাটসম্যান, দুই সুপারস্টার প্লেয়ার, যাদের ছাড়া বর্তমান দিনে তো ভারতীয় দল প্রায় কল্পনাই করা যায় না, তারা কিন্তু ভারতীয় দলের টি টোয়েন্টি অল ফরম্যাট থেকে কিন্তু রিটায়ার নিয়ে নিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, বিরাট কোহলি আর রোহিত শর্মা ভারতীয় হয়ে কিন্তু কোনো ধরনের টি টোয়েন্টি ম্যাচ কিন্তু আর খেলবে না। সে টি টোয়েন্টি বিশ্বকাপ হোক বা টি টোয়েন্টি সিরিজ হোক, মানে এক কথা হচ্ছে বিরাট কোহলি আর রোহিত শর্মা ভারতীয় জার্সি পরে আর কোনো টি টোয়েন্টি ম্যাচ কিন্তু খেলবে না। আর আমার যা মনে হচ্ছে না, এই যে সিদ্ধান্তটা নিয়েছে না দুজনে, এটা একটা খুব ভালো সিদ্ধান্ত। কারণ দেখো, বিরাট কোহলি আর রোহিত শর্মা দুজনে যা ফিটনেস আছে না, বিশেষ করে বিরাট কোহলির, বিরাট কোহলি ইচ্ছা করলে এখনও পর্যন্ত পরবর্তী যে টি টোয়েন্টি বিশ্বকাপটা আছে না, সেটাও কিন্তু খেলতে পারে। কিন্তু বিরাট কোহলি জানে যদি বিরাট কোহলি রিটায়ার না নেয় নিজের ইচ্ছা থেকে, তাহলে কোনো প্লেয়ারের দম নাই যে বিরাট কোহলিকে সরিয়ে তার জায়গাটা নিয়ে নেবে। আর সে যদি না সরে তাহলে পরবর্তী জেনারেশন যারা আছে তারা কিন্তু খেলতে পারবে না। আর বিরাট কোহলি কেন রিটায়ার নিচ্ছে সেটা কিন্তু সে নিজের মুখেই স্বীকার করেছে। বিরাট কোহলির মতে সে রিটায়ার নিচ্ছে কারণ পরবর্তী জেনারেশন যারা রয়েছে, ভালো ব্যাটসম্যান যারা রয়েছে, তাদেরকে সে চান্স দিতে চায়, তাদেরকে সে খেলাতে যায়। মানে বুঝতে পারছো কেমন আত্মত্যাগ করেছে বিরাট কোহলি। একটা প্লেয়ার যার এখনও সুযোগ আছে বিশ্বকাপ খেলার, দেশের হয়ে খেলার, সে নিজের ইচ্ছা থেকে রিটায়ার হয়ে যাচ্ছে শুধুমাত্র কী জন্য? পরবর্তী প্লেয়ারদের চান্স দেওয়ার জন্য। ভাই মানে ভাবাই যায় না। এবার নিশ্চয় তোমাদের মাথায় এই প্রশ্নটা আসছে, তাহলে কি বিরাট কোহলি আর রোহিত শর্মাকে আমরা আর ভারতের হয়ে খেলতে দেখতে পাবো না? যদি তোমরা এটা ভাবো না, অনেক বড় ভুল করছো। কারণ বিরাট কোহলি আর রোহিত শর্মা ভারতের হয়ে শুধুমাত্র টি টোয়েন্টি ফরম্যাট খেলবে না, ওডিআই ফরম্যাট আর টেস্ট ফরম্যাটের সমস্ত ম্যাচ কিন্তু খেলবে। কিন্তু যতই হোক, বিরাট কোহলি আর রোহিত শর্মা এতদিন ধরে আমাদের এত সুন্দর সুন্দর সময় উপহার দিয়েছে, শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপটা জিতিয়ে দিয়ে গেল। তারা যদি না খেলে না, ভারতীয় টিম পুরো শূন্য শূন্য মনে হবে, বিশ্বাস করো। মনটা তো অবশ্যই খারাপ হচ্ছে, কিন্তু কি করব, কিছু করার তো নেই। কারণ তারা শুধুমাত্র নতুন জেনারেশনকে চান্স দেওয়ার জন্যই কিন্তু রিটায়ারটা হচ্ছে। মানে বুঝতে পারছো কত উদার মানসিকতার একটা মানুষ তারা। এরকম মন কিন্তু সবার হয় না, সবাই কিন্তু এরকম কিন্তু করতে পারে না। কিন্তু কী আর করবো, মন অবশ্যই খারাপ হচ্ছে। তো তোমরা এই রিটায়ারমেন্ট নিয়ে কী বলতে চাও কমেন্টে অবশ্যই বলবে। আর কমেন্টে কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মার নাম কিন্তু লিখতে বলবে না, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবে। তো চলো আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে।